আমের বাড়ি সব আমদুলা। এখানে হচ্ছে চটপটি, তাই আমি যাই মিষ্টি। আসসালামু আলাইকুম, আমরা যাচ্ছি বারকাতে বৈশাখী মেলা। অ্যাকচুয়ালি যাওয়ার কোনো প্ল্যান ছিল না বৈশাখী মেলাতে, বৈশাখী উপলক্ষ দেখে যাওয়ার প্ল্যান ছিল না। তারপরও সবাই যাচ্ছে, সবার সাথে দেখা হবে এবং বাচ্চাদের দিক চিন্তা করে যাচ্ছি, তো এই জন্যই লেটে বের হলাম। সন্ধ্যা হয়ে যাচ্ছে, ইনশাল্লাহ গিয়ে সবকিছু শেয়ার করার চেষ্টা করব, সাথেই থাকবেন। যে বিমানটা আর কিছুক্ষণের জন্য ল্যান্ড হবে, এই যে ক্যামেরা চালু করতে করতে নিচে নেমেও গেছে, দেখাতে পারলাম না, একদম চোখের সামনে দিয়ে দিক দিয়ে গেল। এখানে কিন্তু এয়ারপোর্ট। সন্ধ্যা হয়ে যাচ্ছে। আমরা আসছি Resort এ, এত পরিমাণ ভিড়, জানলে সত্যি কথা আসতাম না, এত ভিড় যদি জানতাম আসতাম না। মানুষের জন্য কিছুই দেখা যাচ্ছে না। স্টল বসছে, এটা হচ্ছে বারাকা মার্কেটের স্টল, বিভিন্ন স্টল সাইড দিয়ে একদম।
এখানে হচ্ছে ওমানের বিশিষ্ট সব মানুষ, এই এখানে সবাই বিশিষ্ট আমাদের।
শুধু দর্শকবৃন্দ, অনিন্দ সুন্দর থাকে হাসি কান্না বেদনা সুখ, থাকে জনম জন্মান্তর পাশে থাকার শপথ, চিরদিন পাশে থাকা ও পাশে রাখাকে সুরে সুরে সাজিয়ে আমাদের মাঝে এখন পরিবেশন করবেন শিল্পী টিটো।
এই হচ্ছে আমার সম্মানিত বড় ভাই।
চিরদিনই তুমি যে আমার গানটা নিয়ে মঞ্চে আসছেন শিল্পী টিটো। জোরে করতালি হবে শিল্পী টিটোর জন্য, জোরে করতালি হবে শিল্পী টিটোর জন্য।
করতালি দাও, করতালি দাও, হাততালি দাও, ক্র্যাপ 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 crap করো না।
জানি আমাদের প্রবাসের মাটিতে এনজয়মেন্টের স্কোপ খুব কম। বাংলাদেশ সোশ্যাল ক্লাব ওমানের প্রতি আমরা কৃতজ্ঞ যারা এত সুন্দর একটি অনুষ্ঠান আয়োজন করেছেন। ইনশাল্লাহ আপনারা, আমরা যদি সুন্দরভাবে অনুষ্ঠানটি পরিচালনা করতে পারি, আপনারা উপভোগ করেন, ভবিষ্যতে ইনশাল্লাহ এরকম আরও অনেক সুন্দর সুন্দর অনুষ্ঠান হবে। হচ্ছে বিশেষ আকর্ষণীয় লটারি। এক নম্বর পুরস্কার Muscat Bangladesh Muscat return ticket, দুই নম্বর চারশো লিটার ফ্রিজ, তিন নম্বর ফিফটি ইঞ্চি স্মার্ট টিভি, চার নম্বর মাইক্রোওয়েভ ওভেন।
আমি আছি সেই যে তোমার, তুমি আছো সেই আমার।
বেবির সাথে ডান্স করো, বেবির সাথে ডান্স।
কুমিল্লার রসমালাই মাতৃভান্ডার, গিয়ে দেখি কি অবস্থা। কুমিল্লার রসমালাই মাতৃভান্ডার, গিয়ে দেখি কি অবস্থা। আমাদের কুমিল্লার মিষ্টি, কুমিল্লার
হ্যাঁ, এই নাও, এই নাও, বিসমিল্লাহ।
এই যে বিসমিল্লাহ শুরু।
হুম,
হ্যাঁ, বিসমিল্লাহ দিকে খাই আগে।
নুসরাত, নাদিয়া
নাদিয়া,
খাইছো?
হুম, মিষ্টি কিভাবে?
এক পিস
এখানে হচ্ছে চটপটি, তাই আমি যাই মিষ্টি, এদিকেও মিষ্টি, রসমালাই কই?
রসমালাই মানে ফ্রিজে রাখছে আর কি, ওই যে ফ্রিজ।
হ্যাঁ হ্যাঁ মনে হয়। আপনাদের কি কোনো দোকান আছে না এভাবে স্টল দিছেন?
হ্যাঁ, দোকান আছে।
দোকান আছে কোথায়?
মোবাইলা বিপি, মোবাইলা বিপি মেন রোডের সাথে।
হ্যাঁ, এই যে ফুচকা,
টেস্ট
গরমে সিদ্ধ না? গরম লাগতেছে না ঠান্ডা লাগে?
আমার আমার গরম লাগে না।
হ্যাঁ, জিলাপি, সিঙ্গারা,
ওই যে যে তাসনিম ওয়ান ফ্যাশন, ওই যে টপ ফ্যাশন।
এটা হচ্ছে টপ গ্যালারি, এ হচ্ছে জুয়েলারি।
এখানে বিশেষ করে খাবারের আইটেমটাই বেশি এবং এগুলাতেই চলতেছে বেশি ভিড়।
তো রাস্তা
মিনি বাংলাদেশ, মিনি বাংলাদেশ, কিছু দেখা যাচ্ছে না মাশাআল্লাহ, মানুষ ছাড়া।
নেক্সট ইয়ারে একটা
আমের বাড়ি, সব আম ঝুলানো, আমের আচার সম্ভবত পাওয়া যায়। বাড়িতে পাওয়া যাচ্ছে তেঁতুল, আম, আমের আচার, পেয়ারা মনে হয়, ওইটা পেয়ারা।
না না আচার আচার আব্বু আছে। হুম
হ্যাঁ, বিশেষ করে আচারের আইটেমটা বেশি।
হুম। ওয়াও ভাই, তেঁতুল কি গাছে পাকান নাকি না না কাঁচাই বিক্রি করে দিবেন? দেখছো?
আচার, তারপরে এখানে নিচ্ছি তেঁতুল, এটাতে এই যে।
তেঁতুল এদিকে তেঁতুল।
আচ্ছা পরে গিয়ে দেখাবো। অনেক অনেক অনেকগুলা আমের আচার, আচার মানে ভর্তা আর কি। জাল না, জাল জাল বেশি, জাল না। আস্তে আস্তে বাইরের দিকে যাচ্ছি, ওইখানে অনুষ্ঠান চলতেছে কিন্তু গরমের কারণে থাকতে পারতেছি না।
এখন তো অর্ধেক মানুষই গায়েব।
দেখাই মানুষের সংখ্যাটা, প্রচুর মানুষ, মানুষের জন্য কোনো কিছু দেখা যাচ্ছে না। অনেক বড় Resort, মানুষও অনেক হয়েছে, যেটা কল্পনার বাহিরে, মানে এত আইডিয়া করি নাই এত মানুষ হবে। এই জায়গাটা একটু ঠান্ডা, মানুষ কম, চতুর সাইড খোলা, ঠান্ডা বাতাস আসতেছে। ওদিকে কোনো ঠান্ডা বাতাসই ছিল না, মানুষের ইয়েতে প্রচুর গরম। বের হয়ে যাচ্ছি। বিশেষ করে বিকেলের দিকে অনেক খেলাধুলা, অনেক ইয়ে হয়েছে। তো ওই যে বললাম প্ল্যান ছিল না আসার, যার কারণে আর কি লাস্ট মুহূর্তে আসা। তারপরে ওভারঅল মিলে ভালো লাগছে, সবার সাথে দেখা হয়েছে, অনেক ভালো লাগছে আলহামদুলিল্লাহ। এই সাইডেও দেখেন অনেক মানুষ, চতুর সাইডে মানুষ। তা আমরা বের হয়ে যাচ্ছি একটু আগে, কারণ যে পরিমাণ মানুষ, দেখা যাবে যে পরবর্তীতে জ্যামের জন্য আর বের হতে পারবো না। রাস্তার যেই স্পেসটা অনেক ছোট, রাস্তার মধ্যে অনেক পার্কিং করা, একটা গাড়ি গেলে আরেকটা গাড়ি ঢুকার ইয়ে নেই, যার কারণে আমরা বের হয়ে গেছি। আর গরমের জন্য ক্লান্ত, ওভারঅল সব মিলিয়ে চলে যাচ্ছি বাসায়। চেষ্টা করেছি, মানুষের জন্য তেমন ভিডিও করতে পারি নাই, তারপরও চেষ্টা ছিল আর কি। তো কষ্ট করে সবাই ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।
আচ্ছা, এখানে এত মানুষ, বাংলাদেশে কত মানুষ হবে?
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। হ্যাঁ।
আপনাদের ভাইয়া বলতেছে নেক্সটে কুমিল্লার একটা স্টল থাকবে, কুমিল্লার মিষ্টি, তারপর রসমালাই শেষ, রসমালাই খাইতে পারি নাই, মিষ্টিটা মোটামুটি ভালো ছিল, দুইবার খাইছি আমরা। আর তেঁতুল নিয়ে নিছি। সামনে চার পাঁচটা পুলিশের গাড়ি গার্ড দিতেছে, আমরা আরো লেট হয়েছে, রাস্তার মধ্যেই জ্যামে পড়ে গেছি, গাড়ি নড়তেছিল না, পুলিশ থাকার কারণে হয়তো অনেকটা স্বাভাবিক আছে। এই যে দেখেন গাড়ি বের হতে পারতেছে না, এই জন্যই আমরা চলে আসছি। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। গাড়িটা ছিল এরকম উল্টা দিকে, একদম ছোট্ট, দেখেন স্পেসটা, স্পেসই নাই, এরকম স্পেস থেকে আপনাদের ভাইয়া গাড়িটা ঘুরাইছে। Thank you.
জীবনে কিছু পাইছো না পাইছো, একটা ভালো ড্রাইভার পাইছো।
আচ্ছা, এটা তো মানি। তো এই জায়গাটা মানে কল্পনার বাইরে, অপোজিটে আনা গাড়িটা, কিন্তু আপনাদের ভাইয়ার জন্য এটা সম্ভব। নিয়ে আসছি, চলে যাচ্ছি। অনেক ভিড় এখন থেকে শুরু হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আমরা বের হয়ে গেছি এই জ্যাম থেকে।
এটাই তো ফয়সাল, ইয়াই তো মুরাদ, এটাই এই যে মুরাদে two four one three five.
হ্যাঁ আচ্ছা, মুরাদ ভাইয়ের গাড়িটা, আচ্ছা ও হ্যাঁ, চিন্তা করেন না ভাই, আমরা আপনার পিছনে আছি।
হ্যাঁ
ওকে, চিন্তার কারণ নাই। কি রে, অ্যাক্সিডেন্ট করছে কোন সময়?
কে গো
গাড়ি দিয়ে পুরো লাগাই দিছে নাকি কেউ কেউ?
two four one three five, এটাই তো মনে মুরাদের গাড়ি
হ্যাঁ, ছোট বাচ্চাটাও আছে, দাঁড়ায় গেছে।
আছে না? দেখছো তুমি?